Hello guys, welcome to another new video. তো কেমন আছো সবাই ফার্স্টলি সেটা বলবে, এবং অনেক দিন পরে ভিডিও করছি, মাঝখানে একটু প্রবলেম হয়ে গেছিলো সেই জন্য ভিডিও অফ ছিল প্রায় এক মাসের মতো, বাট এগেইন কিন্তু আমরা ব্যাক করছি অ্যান্ড Talk with soham আবার ব্যাক করে গেছে। তো যারা যারা এখনো লাইক করে দাওনি ভিডিওটাকে, ভিডিওটাকে লাইক করে দিও, এবং তোমরা একটা জিনিস সব থেকে বলে যাও সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে কিন্তু ডেইলি ভিডিও আসবে, অনেক কিন্তু ট্রান্সফার রুমার্স বেরাচ্ছে, অনেক কিন্তু ডান ডিল হয়েও যাচ্ছে, এবং তাছাড়াও কিন্তু ভেরি ভেরি ভাইটাল ম্যাচেসগুলো রয়েছে এবং আপকামিং যে ম্যাচেসগুলো রয়েছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারা শিল্ড জিতছে, কারা টপ সিক্স কোয়ালিফাই করছে সেইগুলোর জন্য, এবং তাছাড়াও কিন্তু East Bengal মোহনবাগানের জন্য কিন্তু বিশাল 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 ইম্পর্টেন্ট ম্যাচেস রয়েছে। এবং তাছাড়াও কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আইএসএল এর কিন্তু নকআউট স্টেজ কিন্তু স্টার্ট হতে যাচ্ছে, তো সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো ডেইলি ভিডিও আসবে, তো বিনা কিসি শুরু করতে আজকে ভিডিও। তো ফার্স্টে কিন্তু আসবো হচ্ছে প্রথম যে ম্যাচটার কথা, সেটা হচ্ছে মুম্বাই ভার্সেস ওডিশার ম্যাচটার কথা। মুম্বাই ভার্সেস ওডিশা যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু দেখলাম যে আমরা ছান্তের থেকে অসাধারণ পারফরমেন্স, এবং ছান্তে যে ফার্স্ট গোলটা করিয়েছে, ওকে যে ফার্স্ট গোলটা করিয়েছে সেখানে কিন্তু যেভাবে কিন্তু ডেলগাডোকে এলিমিনেট করেছে, সিরিয়াসলি বলতে অসাধারণ অসাধারণ। ওইখানে ওইখানে ওই প্লেসে দাঁড়িয়ে ওরকমভাবে কিন্তু ফলস দেওয়া এবং ওখান থেকে পাস, এবং অবভিয়াসলি অবভিয়াসলি পেরেরা দিয়াজেরও কিন্তু কথা বলতে হবে, যেভাবে কিন্তু নিজের কিন্তু কমফর্ট পজিশানে ছিল না এবং সেখান থেকে যে ওরকম একটা ফিনিশ দিয়ে মুম্বাইকে কিন্তু এগিয়ে দিয়েছে। এবং তারপরে কিন্তু আমরা দেখলাম যে হচ্ছে মুম্বাই সিটি এফসির গোলকিপারের থেকে একটা বাজে বাজে ক্লিয়ারেন্স, এবং ওখান থেকে কিন্তু আর কিছু করার নেই, ডিয়াগো মরিসিওর কাছে পায়ে বল গিয়েছিল এবং ডিয়াগো মরিসিওর অসাধারণ ফিনিশিং, ওখান থেকে কিন্তু গোলে বল ঢুকিয়ে দিয়েছিল। এবং তারপরে কিন্তু সেকেন্ড হাফে কিন্তু মুম্বাই সিটি এফসি ক্রমাগত অ্যাটাক করেছে, ক্রমাগত। তো সেখানে কিন্তু তারপরে কিন্তু আবার কিন্তু ছান্তে গোল করে দিয়ে মুম্বাইকে দুই একে এগিয়ে দিয়েছিল, এবং এটাই কিন্তু ছিল হচ্ছে ফাইনাল স্কোর। এবং এই মুম্বাইয়ের জেতার ফলে মুম্বাই কিন্তু অনেকটা এগিয়ে গেল কিন্তু আইএসএল শিল্ডের দিকে, এবং অনেকটাই কিন্তু ডিসঅ্যাডভান্টেজে পড়ে গেল হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। কেন বলছি অবভিয়াসলি বলবো, দেখো মুম্বাই কিন্তু এখন একুশ ম্যাচ খেলে সাতচল্লিশ পয়েন্টের সাথে রয়েছে হচ্ছে টপ পজিশনে, এবং মোহনবাগান কিন্তু রয়েছে হচ্ছে কুড়ি ম্যাচ খেলে হচ্ছে বিয়াল্লিশ পয়েন্টের সাথে। সেকেন্ড যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানে কিন্তু যে পরের ম্যাচটা সেটা কিন্তু রয়েছে হচ্ছে অ্যাওয়ে ম্যাচ, তাও আবার কিন্তু বেঙ্গালুরুর এগেনস্টে, বেঙ্গালুরুর মাঠে। তো সেখানে গিয়ে কিন্তু তাকে ম্যাচটা জিততেই হবে, মোহনবাগানকে কিন্তু জিততেই হবে এই ম্যাচটা যদি শিল্ডের লড়াইয়ে বজায় থাকতে হয়। যদি এই ম্যাচটা থেকে বেঙ্গালুরু যদি এক পয়েন্ট আনতে পারে অথবা ম্যাচটা যদি ড্র অথবা যদি মোহনবাগানকে হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু টোটালি টোটালিভাবে কিন্তু মোহনবাগান শিল্ডের দৌড় থেকে বাদ পড়ে যাবে, এবং তারপরে কিন্তু মুম্বাই সিটি এফসি কিন্তু উইনার হয়ে যাবে হচ্ছে আইএসএল শিল্ডে। তো জিততে গেলে কিন্তু মোহনবাগানকে অবভিয়াসলি কিন্তু এই ম্যাচটা জিততেই হবে। অ্যান্ড যে লাস্ট ম্যাচটা হয়েছে ভেরি ভেরি ভাইটাল ম্যাচ, সেটা হচ্ছে কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গেই, এবং সেটাও কোথায় খেলবে সেটা হচ্ছে যুবভারতী স্টেডিয়ামে, নিজের ঘরের মাঠে মোহনবাগান সুপার জায়ান্টের। সো সেখানে কিন্তু অ্যাডভান্টেজ থাকবে তাদের, কিন্তু হোম ফ্যান্সরা কিন্তু সিরিয়াসলি বলতে সাপোর্ট করবে। তো সেই ম্যাচটার দিকে কিন্তু অবভিয়াসলি নজর তো থাকবেই। তো এটা গেল হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের কথা। এবং এবার কিন্তু বলবো হচ্ছে আজকের যে ম্যাচটা হচ্ছে সেটা হচ্ছে Jamshedpur versus North East match. এটা কিন্তু very very vital match, because এখনও কিন্তু টপ সিক্সের রাস মানে রেসে যে তিনটে টিম পিওরভাবে বজায় রেখেছে, বলতে পারো যে টপ কন্টেন্ডার্স বলতে পারো, তারা হচ্ছে একটা হচ্ছে East Bengal, একটা হচ্ছে নর্থ ইস্ট, একটা হচ্ছে চেন্নাই। এবং মূলত মূলত একদম বেশ সেফ জায়গায় রয়েছে হচ্ছে চেন্নাই এবং নর্থ ইস্ট। এবং আজকের ম্যাচে যদি এই দুটো টিমের মধ্যে একটা টিম যদি জিতে যায়, যে টিমই জিতবে তাদের কিন্তু লাস্ট ম্যাচটা রয়েছে হচ্ছে ওডিশা অথবা হচ্ছে এফসি গোয়ার সাথে। ওকে, তো সেই দিক থেকে কিন্তু বলতে গেলে East Bengal কিন্তু একটুখানি সেফ সাইড থাকবে, because East Bengal কিন্তু খেলবে হচ্ছে পাঞ্জাবের এগেনস্টে। বাট এখানেও কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে হচ্ছে East Bengal এর জন্য, সেখানে কিন্তু সৌভিকদা থাকবে না। তো মেন পিভট যে রোলটা কিন্তু East Bengal এ প্লে করে, সেখান থেকে কিন্তু East Bengal একটু ডিসঅ্যাডভান্টেজের কিন্তু শিকার হবে। এবং তাছাড়াও কিন্তু গোলের নিচে গিল থাকবে না, সেখানে কিন্তু থাকবে হচ্ছে কমলজিৎ। আমি কমলজিতের ওপর ভরসা করি, I think Kamaljit এই ম্যাচটা খুব ভালো খেলবে এবং পাঞ্জাবের এগেনস্টে যেহেতু খেলা রয়েছে, so I think I think একটা ম্যাচও খেলেনি আইএসএল এ এবার, সো I think খুব ভালো একটা পারফরমেন্স আমরা দেখতে পারবো কমলজিতের তরফ থেকে। এবং তাছাড়াও যদি বলতে চাই, সেখানে কিন্তু তারা যদি ড্র করে, মানে হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং যদি চেন্নাইয়িন এফসি যদি ড্র করে, তাহলে কিন্তু অনেকটাই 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 কিন্তু টপ সিক্সের রাস্তায় মানে রেসে East Bengal কিন্তু এগিয়ে থাকবে বলে আমার মনে হয়। এবং লাস্ট যে টপিকটা সেটা হচ্ছে ট্রান্সফার রুমার্স নিয়ে আসবো। সেখানে বলে রাখি মোহনবাগানের ট্রান্সফার রুমার্স এখনো পর্যন্ত সেরকম কিছু নেই, কিছু কিছু বিদেশি নাম বাইরে বেরিয়ে আসছে, বা সেগুলো কিন্তু একদম সঠিক না। সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে অনেকগুলো রুমার্স আসছে, বা সেগুলো নিয়ে এখনো পর্যন্ত আলোচনা করার মতো কিছু নেই, সেই জন্য সেগুলো নিয়ে আর কোনো কথা বলছি না। যখন সেই রুমার্সগুলো মনে হবে যে হ্যাঁ এগুলো ক্লিক করতে পারে বা এগুলো সত্যতা রয়েছে, তখন কিন্তু আমরা সেগুলো নিয়ে অবভিয়াসলি কথা বলবো। এবং এখন আসবো কিন্তু হচ্ছে East Bengal এর রুমার্সের কথা। শোনা যাচ্ছে যে মার্কসও সাইনিং কিন্তু হয়ে গেছে এবং তাছাড়াও কিন্তু প্রভাত লাকড়া সাইনিংটাও কিন্তু হয়ে গেছে। এই দুটো সাইনিং নিয়ে অবভিয়াসলি কিছু কথা বলার রয়েছে। অনেকেই বলছে যে মার্কসোকে সাইন করালো না, এর থেকে কিন্তু বিনীত রায় বেশি বেটার ছিল, অনেকেই দেখছি পোস্টে দিয়েছে। সো আমি বলতে পারি যে হ্যাঁ, বিনীত রায় একটু এক্সপিরিয়েন্স রয়েছে। তুমি যদি মার্কসোর ক্ষেত্রে দেখো, মার্কসো কিন্তু এই সিজনটা দারুণ ফুটবল খেলেছে এবং সে কিন্তু ফুল নাইনটি মিনিট কিন্তু ফুললি মানে নিজের যে স্ট্যামিনা রয়েছে, নিজের যে পাওয়ার রয়েছে, সব কিছু কিন্তু ডেলিভার করে দেবে। এবং তার বয়সটা যেহেতু অনেকটা কম, অনেকটা কম, সো East Bengal এর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অ্যাডভান্টেজ হতে চলেছে। এরকম একটা প্রসপেক্ট বলতে পারো যে প্লেয়ারটা East Bengal এ এসে ডেলিভার করতে যদি পারে, তাহলে কিন্তু East Bengal এর মাঝ মাঠে মার্কসও প্রচণ্ড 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 কিন্তু ভালো ফুটবল খেলতে দেখা যেতে পারে। এবং তারপরে যে সাইনিংটা সেটা হচ্ছে প্রভাত লাকড়া। প্রভাত লাকড়া কিন্তু জামশেদপুরের হয়ে এবার খুব ভালো পারফরমেন্স দিয়েছে। অনেকগুলো কিন্তু আমরা দেখেছি যে উইং থেকে ভালো ভালো বল কিন্তু দিয়েছে হচ্ছে ফাইনাল থার্ডে। সো এইগুলো যদি ভালোভাবে যদি East Bengal এসেও করতে পারে, তাহলে কিন্তু বলতেই পারি যে আমাদের East Bengal এর যে উইংয়ের সমস্যাটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং এবং আরেকটা নিউজ রয়েছে, সেটা হচ্ছে কিন্তু রাকিব কিন্তু হয়তো সিজনের শেষে কিন্তু আমাদের East Bengal কিন্তু ছাড়তে পারে। অর্থাৎ সে কিন্তু শোনা যাচ্ছে যে যেতে পারে কিন্তু হচ্ছে চেন্নাইন এফসিতে। এবং তাছাড়া কিন্তু আরেকটা সাইনিংয়ের কথা কিন্তু শোনা যাচ্ছে, হয়তো টক তার সাথে স্টার্ট হয়ে গেছে, তার নাম হচ্ছে জামশেদপুরেরই অন্যতম সেন্ট্রাল ব্যাক, তার নাম হচ্ছে লালদিন পুইয়া। তো তার সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। এই ডিলটা যদি হয়ে যায়, সিরিয়াসলি বলছি, লালের ব্যাকআপ হিসাবে কিন্তু আমরা গুরসিমরত সিং গিলকে কোনোভাবেই কিন্তু হয়তো রিপ্লেস করতে পারবো না। তো লালের রিপ্লেসমেন্টে অথবা লালের সাথে যদি সে যদি কম্পিটিশান বা কম্পিটিটিভনেস যদি তার মধ্যে চলে আসে, তাহলে কিন্তু লাল অথবা লালদিন পুইয়ার মধ্যে কিন্তু কাউকে আমরা স্টার্ট দিতে পারি। এবং অবভিয়াসলি অবভিয়াসলিভাবে যতটা বেঞ্চ স্ট্রং হবে এরকম প্লেয়ারগুলোকে দিয়ে, তাহলে কিন্তু East Bengal কিন্তু যে আইএসএল এর মতো যে লং সিজনটা রয়েছে সেখানে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতে পারবে। তো এই হচ্ছে আজকে ভিডিও, আর বেশি বড় ভিডিও করবো না। ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, ভালো লাগলো অবভিয়াসলি লাইক করে দিও এবং অবভিয়াসলি অবভিয়াসলি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও এবং সবাইকে কিন্তু শেয়ার করে দাও চ্যানেলটাকে। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। See you next video.